আমি একজন মেজবিন লস্করের মা। আমার মেয়ে যখন মারা যায়, তো তিনজন মেয়ে পাওয়ার পরে আমার মানে রুকনুদ্দিনের মা বাবা চাইছিল আমার মেয়েরে আর একটা বিয়া দিতা। আমার মেয়ে মানছে না, না মানার কারণে আমার মেয়েরে তারা প্রায় সময় অত্যাচার করে। যখন আমি কতদিন গেছি, আমার মেয়েরে আমি বুঝাই কই, আমার মেয়ে আমারে বারবার বুঝায়, বুঝাইয়া আবারও তাই এই ঘর সংসার করে। যখন ঘর সংসার করে, তখন আমার মেয়ে আমার থেকে আমার মেয়ে আমারে আরো বেশি বুঝায়। অথবা রাত্রে যেদিন মারা যাইতো, এদিন রাত্রের 9টার সময় আমারে কল করছে, করিয়া আমরা মা বাবার লগে বহুত সময় মাতছে, মাতিয়া লাস্ট আর আমার লগে আর কোনো মাত কথা আমার হইছে না। কইছে, "মা রাখি, পরের দিন সকালে মাত কথা করমু," কইয়া রাখি। সেদিন ভিডিও কলও আমার লগে কিছু কইছে না। যাই হোক, আমি একজন মা, মেজবিনর মা। স্যার, আপনারা সবার কাছে আমার রিকোয়েস্ট, আমি একজন দুঃখী মা, আমার মতো কোনো মা এরকম জানি দুঃখ পায় না, আর এরকম দুঃখী জানি অয় না। একটা মেয়েটে যখন যে শরীরের মাঝে আগুন লাগাইছে, একটা কত পর্যন্ত কিরকম মরলো, কিরকম অইলো, তারা আমারে কিচ্ছু সকালে জানাইছে না, অথবা কইছেও না। তারা সকাল 10টার সময় আমারে তারা জানাইছে মেডিকেল, আচ্ছা, গুঙ্গুর মেডিকেলে। কিন্তু বাচ্চা কাচ্চা যখন জন্ম লইবার আগে আমারে তারা সব সময় আগে মারে ডাকে। আজকে কেনে আমার মা মেয়ে লাশ ঘরো থাকিয়া তারা আমারে জানাইলো না। আমি একজন মা, আমার তো আমি আজকু পাগল বেশে সন্ন্যাসীর মতো আমি আজকে 3 দিন থাকি ঘুরিয়ার, আমার মেয়ে নাই। তাই তার আজকু রুকনুদ্দিন আজ না কালকে বিয়া দিব। এই জিনিসটা বাচ্চার কি অবস্থা অইয়া বড় অইব, এগু উপরওয়ালা জানে। আর বাদ বাকি আমি মার কতটুকু পর্যন্ত কষ্ট অইব আর রইয়া যাইব, এগু একমাত্র উপরওয়ালা জানইন আর আমি জানি। এইটাই আমার কাছে।
23/7/2020-এ আমার মেয়ে মাহজবিন লস্করর বিয়া হয় এই ছেলেটার সাথে, যার নাম হলো রুকনুদ্দিন বড়ভূইয়া, পিতা সালেহ আহমেদ বড়ভূইয়া, সাকিন উত্তর কৃষ্ণপুর, আউলিয়া বাজার। উভয়ের সম্মতিতে বেশ ভালোভাবে বিবাহ সম্পন্ন হয়। এইভাবে যৌথ পরিবারে দুই ননদ, দুই হমদিক এবং শাশুড় শাশুড়ি, আমার জামাই সহ তারা বেশ সুখ আমার মেয়ের সংসার আরম্ভ করে। এক বছর পরে আমার মেয়ের গর্ভে জন্ম হয় একটি মেয়ে সন্তানের। মেয়ে সন্তানের জন্ম হওয়ার পর আপনার আমার মেয়ের উপরে মানসিক এবং শারীরিক ওরা একসঙ্গে মিলে নির্যাতন চালায়। এত নির্যাতন চালা সত্ত্বেও মা বাবার মুখে দিয়ে, মা বাবার সম্মান রক্ষার্থে আমার মেয়ে নীরবে সব জ্বালা যন্ত্রণা সহ্য করে স্বামীর ঘরে সংসার করতে থাকে। এইভাবে চলতে থাকা অবস্থায় এক বছর পরে দ্বিতীয় সন্তানের জন্ম হয় আমার মেয়ের ঘরে, এটাও মেয়ের সন্তান। দ্বিতীয় সন্তানের জন্মের পর আমার দামান রুকন আহমেদের একজন বোন, যার নাম নাজিরা বেগম, ওর ঘরে কোনো সন্তান হয়নি। বিগত 12 বছর আগে ওনার বিবাহ হয়েছিল, তার কোনো সন্তান সন্ততি নাই, যার জন্য ওই মেয়েটি চক্রান্ত করে, তা মার বাবার প্রলোভন নিয়ে চক্রান্ত করে আমার মেয়ের সন্তানকে দিয়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে তাই ভাইয়ের উপরে। আমার জামাই, মেয়ের জামাই বাধ্য হয়ে ওই সন্তানটি তার বোনকে দেওয়ার পরিকল্পনা করে তার মা বোনকে নিয়ে, যেটা আমার মেয়ে টের পেয়ে আমাকে ফোন করে। তখন আমি বলেছি যে সহ্য, তুমি দুটা সন্তান নিয়ে আমার বাসাতে চলে যাও। এমত অবস্থায় আমার মেয়ে আমার কথায় সায় দিয়ে দুই শিশু সন্তানকে নিয়ে আমার বাসায় চলে আসে। এইভাবে প্রায় এক মাস অতিক্রান্ত হয়। এক মাস অতিক্রান্ত হওয়ার পর আমার মেয়ের জামাই নানা মুরব্বীগণকে ধরে পাড়া প্রতিবেশী ওনার কিছু লোককে আমার বাড়িতে পাঠায় যে আমি যেটা করেছি ওনার উপরে শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, এগুলো আমি আর করবো না, আর আমি আমার বোনকে, আমার মেয়েকেও দিব না, আর আমি আর জীবনে ওনার উপরে হাত উঠাবো না, আপনারা আমার স্ত্রীকে, আমার দুটা বাচ্চাকে দিয়ে দিন। তখন আমার বড় মেয়ের জামাই সহ এক যুগে আমরা বিচার করে আমার মেয়েকে গ্যারান্টি যখন পাই তখন আমার মেয়েকে আবার তার জামাই বাড়িতে পাঠিয়ে দিই। এইভাবে তার এই পাঠিয়ে দেওয়ার পর মা আর বোন সন্তানের বিষয় নিয়ে খেপেছিল, তা আমি আগে জানতাম না, যেহেতু তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে এইগুলা তারা আর করবে না। কিন্তু আমার মেয়ে আবার যাওয়ার পরে ওই সমস্ত ব্যবস্থা যেটা শারীরিক এবং মানসিক নির্যাতন চালায় আমার মেয়ের উপরে। এরপরে এইভাবে চলতে থাকা অবস্থায় ওনার তৃতীয় সন্তানের জন্ম হয়, যেটার বর্তমান বয়স প্রায় 3.5 মাস, দুধের শিশু। এরপরে ওনার মা এবং ননদ নাজিরা বেগম, মা জুলফা বেগম এবং স্বামী ছেলে সন্তানের জন্ম না দেওয়াতে আমার মেয়ের উপরে আবার অমানসিক অত্যাচার চালায়, অমানসিক অত্যাচার চালায়, যেটা আমার মেয়ে সহ্য করতে পারেনি। এরপরে যেটা ঘটনা ঘটছে ওই দিন রাত্রি, এটা তো মানব জাতির ইতিহাসে এরকম আরও হয়েছে, কিন্তু আমার মেয়ের বেলা যে এটা হবে এটা আমার অজানা ছিল। ওই দিন রাত্রে 9টার সময় আমার মেয়ে আমাকে ফোন করেছে। প্রায় আমার খোঁজ নিত আমার মেয়ে, মা বাবার খোঁজ নিত, নাতি নশাকে দেখাতো রাত্রি ভিডিও কলের মাধ্যমে প্রত্যহ। ওই দিন শুধু আপনাদের সঙ্গে কথাবার্তা করেছে, তো ওনার মার সঙ্গে আলাপ করেছে, আলাপ করে আমাকে জিজ্ঞাসা করেছে, আব্বা আপনি কি খাইয়েছেন, শুয়ে গেছেন নাকি? আমি বলেছি হ্যাঁ আমি শুয়ে গেছি। আচ্ছা বাবা, কালকে আপনার সঙ্গে আবার আলাপ করবো। এটুকু আমাদের মধ্যে সির্ফ আলাপ হয়েছে। আমি আবার সকাল 5টায় আমার কর্মস্থানে চলে যাই। আমার ছেলের মারফত আমার ছেলে আমাকে 10টায় ফোন করে জানায় যে বড় দিদি সম্পূর্ণভাবে চলে গেছেন, উনি মেডিকেল আইসিতে আছেন। তখন আমি দিশাহারা হয়ে যাই। আমার মানসিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমি তো বাবা। যাওয়ার পরিপ্রেক্ষিতে আমি আমার স্ত্রীকে নিয়ে, আমার ছোট মেয়েকে নিয়ে আমি মেডিকেলে যাই এবং তারা বলেছিল যে আমার মেয়েকে তারা আইসিতে ভর্তি করেছে। আইসিতে তখন কোনো রুগী ছিল না। আমি ইমার্জেন্সি আইসি গিয়ে ওয়ার্ড বয়কে জিজ্ঞাসা করি যে এখানে কোনো বার্ন ইঞ্জুরি পেশেন্ট আছে নাকি? বলে বার্ন ইঞ্জুরি কোনো পেশেন্ট নেই, এখানে তো আছে একমাত্র একটা ডেড বডি, দেখুন এটা আপনার মেয়ের কিনা। তখন আমি কাপড় তোলা মাসি যখন আমার মেয়ের ডেড বডিটা দেখতে পাই, তখন আমার মানসিক অবস্থা কী ছিল এটা একমাত্র উপরওয়ালাই জানেন। এই সময় আমার জামাই বাড়ির কোনো লোককে আমি আশেপাশে দেখতে পাইনি, লাশের তার দ্বারে তাকাতো দূরের কথা, আশেপাশে পর্যন্ত আমি দেখতে পারিনি। যার জন্য আমি অসহায় হয়ে আমার এক নিকট আত্মীয়কে ফোন করি, ওনার সহায়তায় শিলচর ওসি সাহেবের সাহায্যে গুঙ্গুর পাড়িতে আমার মেয়ের ময়নাতদন্তের পোস্টমর্টমের ব্যবস্থা করা হয়। পোস্টমর্টম ব্যবস্থা করার পর ওসি শাহ ওখানের ম্যাজিস্ট্রেট যিনি পোস্টমর্টম করেছিলেন, তার সঙ্গে ভারপ্রাপ্ত অফিসার যিনি ছিলেন, ওই দিকে জামাইয়ের কেউ আছে নাকি বলে না স্যার কেহ নাই। ওনাও খোঁজাখুঁজি করেছে, না পেয়ে ওরা আমার মেয়ের ডেড বডিকে অন্তিম সংস্কারের জন্য আমার কাছে সমঝে দেয়। আমি রাত 8:30 বাজে আমার মেয়েকে আমার বাসভবনে নিয়ে এসে তার ক্রিয়াকর্ম আমি সম্পন্ন করি, মৈয়তকে কবরস্থ করি। ওইটা আমি সমস্ত প্রশাসন কালকে শুনেছি যে ওনাকে, আমার জামাইকে শিলচর প্রশাসন অ্যারেস্ট করেছে। আমি বিশেষ করে শিলচরের ওসি মহোদয় এবং রাঙ্গিরখাড়ি ভারপ্রাপ্ত অফিসার মহোদয়কে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি আমার মেয়ের বেলা যেটা ঘটেছে, এটা যাতে এই আসামি যাতে রেহাই না পায়। এক দুঃখের বাবার এটাই আহ্বান রইল যে এই নিষ্ঠুর স্বামীকে যাতে কঠোর সে কঠোর শাস্তি দেওয়া হয়, এই বলে আমি। হ্যাঁ, আমার মেয়ে যখন মারা যায় তখন ওনার পরনে ছিল, গলাতে একটি সোনার চেইন ছিল, হাতে এক জোড়া খাড়ু ছিল দু হাতে, কানে একটা দুল ছিল, নাকে একটা টেম ছিল। যখন পোস্টমর্টমের জন্য দেওয়ার আগে ভারপ্রাপ্ত অফিসার আমার বলেছিলেন যে এই ইয়েটা সোনার অলংকার এগুলাকে আপনি বাপ আপনি সমঝে নিন। তখন ওরা বলেছে যে যখন পোস্টমর্টমে নিব তখন আমরা সমঝিয়ে দিব আপনাকে। যাই হোক, পোস্টমর্টমের আগে আমি অফিসারের রুমেতে সিগনেচার করার জন্য চলে যাই ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে। তখন আমার বিবাদীগণের লোকেরা কে বা কাহারা আমি চিনি না ওদেরকে। এটা এই গুঙ্গুরপাড়ি থানার ভিডিওর মাধ্যমে বাদে ওখানে খোঁজ করলে পাওয়া যাবে, তারা ওটা রেকর্ডিং করে রেখেছে। কে বা কাহারা আমার মেয়ের, এই মৃত মেয়ের গলা থেকে অহংকার, সমস্ত অঙ্গ থেকে অহংকারগুলি ছিঁড়ে বিড়ে নিয়ে যায়।